আমরা একটু দেখি। এটা মাত্র 1 ভরি 6 আনা, মাত্র 1 ভরি 6 আনায় এই যে মফ চেইনটা পাচ্ছি। এটা অনেক বড় লং একটা চেইনও সাথে পাচ্ছি। এটা হবে 1 ভরি 12 আনা, 22 কেডিএম এর মধ্যে পাচ্ছি 1 ভরি 12 আনা। এটা কিন্তু মানে আসলে অবিশ্বাস্য একটা বিষয়, সত্যি কথা। এটা দেখ 2 ভরি 3 আনা। এটা সেন্টারটা অনেক বড় তো, that's why হচ্ছে একটু ওয়েটটা বেশি। 2 ভরি 3 আনার মধ্যে এটা কালেক্ট করতে পারছি। এটা খুব দারুণ একটা কালেকশন, তাই না? অনেক লং কিন্তু টার্সেল, কিন্তু আমার মনে হয় না যে এত নিচে কেউ পরে, বেলিতে তো পরে না, এটা বডিজেই পরে। মানে হচ্ছে হাড় তো সবসময় এতটুকু পর্যন্ত পড়লেই জিনিসটা ভাসে, সুন্দর লাগে। আসলে বেলি পর্যন্ত আসলে আমার কাছেও ভালো লাগে না বড় গহনা ছাড়া। তবে যেগুলো হচ্ছে 2-3 ভরির গহনা, এগুলো বডিজ পর্যন্ত সুন্দর লাগে। আর 8-10 ভরির গুলো গহনা তো অনেকটা জুড়েই মেক করা হয়, that's why এটা নামতে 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 বেলি পর্যন্ত চলে আসে। সো আমরা এটা 2 ভরি 6 আনার মধ্যে, মানে 2.5 ভরিও না, 2 ভরি 6 আনার মধ্যে সেন্টারটা খুব সুন্দর এবং তোমরা চাইলে কালার গোল্ডও নিয়ে নিতে পারবে। সেটা এটা অনেক সুন্দর এবং এটা অনেক হেভি। সাইডে বেল্ট গুলো খুব সুন্দর করে কাজ করা আছে, বলগুলো লক করা আছে। অ্যান্ড এই যে সেন্টারটা খুব বড়, হ্যাঁ, রোডিয়াম করা আছে, রোজগোল্ড করা আছে, খুবই দারুণ, তাই না? শর্ট সীতাও বলা যায়, আবার চেইন নেকলেসও বলা যায়, অর্থাৎ চেইনের সাথে আমরা নেকলেসের প্যাটার্নও পাচ্ছি। এবং এগুলো কিন্তু 1 ভরির কম আছে, এটা 15 আনা 4 রত্তির মধ্যে পাচ্ছি আমরা। মানে নেকলেসও থাকছে, আবার এরকম বল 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 রিং বল দেওয়া আছে, খুবই দারুণ। এটা ইয়েলো গোল্ড করা আছে, কালার গোল্ড করা আছে, খুব সুন্দর। 2 আনার মধ্যে এটা একটু দেখাই দিচ্ছি, এটা চেনটা অনেক বড় তো, 1 ভরি 2 আনার মধ্যে এটা কালেক্ট করতে পারছি। এটা কিন্তু লেজার প্রিন্ট করা আছে, 22 KDM with international hallmark, মাত্র 14 আনা 3 পয়েন্ট, রোডিয়াম রোজ গোল্ড করা আছে। এটা কিন্তু বড় ভার্সনও আছে, 2-2.5 ভরির মধ্যে বড় ভার্সনও আছে, খুব সুন্দর এটা। দেখো কি যে দারুণ একটা কালেকশন, এটা কি যে দারুণ, এটা পরলে পরে অনেক সুন্দর লাগবে। এটা অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, স্ক্রিনশট তুলে ফেলবো। 1 ভরি 9 আনা, এটা অনলি 1 ভরি 9 আনার মধ্যে এটা কালেক্ট করতে পারছি। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। 1 ভরি 9 আনার মধ্যে খুব সুন্দর। মাশাআল্লাহ। আমি কিছু নেকলেসের কালেকশন দেখাবো এই মুহূর্তে, আমরা স্ক্রিনশট তুলে ফেলবো। আছে এগুলো 5 5.5 আনার মধ্যে কালেক্ট করতে পারছি আমরা। তবে আমি ফ্রাস্টেডটা বলে দিচ্ছি, অনলি 5 আনা 1 রত্তি ফ্রাস্টেডটা। অ্যান্ড সেকেন্ড ওয়ান আছে অনলি 5 আনা 1 রত্তি, এটাও 5 আনা 1 রত্তি। হ্যাঁ, খুবই ডিমান্ডিং কালেকশন এগুলো, ভাইরাল কালেকশন এগুলো, এগুলো খুবই পুরো ডিমান্ড করে। আচ্ছা, এই নিচের এই কালেকশনটা কিন্তু অনলি 8 আনা পাক্কা, 22 KDM, sorry 21 KDM। তো এটা অনেক সুন্দর 8 আনার মধ্যে, এবং এটাও কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ একটা ডিজাইন। এবং এটার যদি আমি ওয়েটটা জানতে চাই সেক্ষেত্রে ওয়েটটা আছে কতটুকু, মাত্র 5 আনা 1 রত্তি। এখানে প্রথম তিনটাই 5 আনা 1 রত্তির মধ্যে কালেক্ট করতে পারবে। এটা আছে 5 আনা 3 রত্তি 9 পয়েন্ট। এটা পুতুল নেকলেস বা ডল নেকলেস বলে, প্যাটার্নটা একটু ডল ডল টাইপের সে পাচ্ছি। এবং এটাও অনেক সুন্দর কিন্তু, বাহ এটা কিন্তু সুন্দর হয়েছে। এটা কতটুকু আছে? এটা মাত্র 9 আনা 4 রত্তি, এটা মাত্র 9 আনা 4 রত্তি। এন্ড এটা 8 আনা আছে। লাস্ট ওয়ান যেটা আছে 4 আনা 5 রত্তি, 4 আনা 5 রত্তি এটা। আচ্ছা আমরা এখান থেকে দেখি স্ক্রিনশট তুলে ফেলবো। এগুলো প্রত্যেকটাই অনেক ডিমান্ডিং কালেকশন। 3 আনা থেকে স্টার্ট, 3.5 আনা থেকে স্টার্ট এই কালেকশন গুলো। হ্যাঁ এগুলো খুবই সুন্দর। এটা 3 আনা 1 রত্তি আছে এই ডিজাইনটা, 3 আনা 1 রত্তি। আর থার্ড নাম্বারটা হচ্ছে তোমার 3 আনা 4 রত্তি, এটা 3 আনা 4 রত্তি। সেকেন্ডটা হচ্ছে 4 আনা 5 রত্তি, 4 আনা 5 রত্তি। স্ক্রিনশট তুলে ফেলবো। 4 আনা 6 পয়েন্ট আছে তোমার ব্রেসলেটটা, এটা অনেক সুন্দর, 21 KDM with international hallmark. আচ্ছা এখানে 8 আনা 5 রত্তি 8 পয়েন্টের মধ্যে এটা কালেক্ট করতে পারছি। স্ক্রিনশট তুলে ফেলো। আছে 9 আনা 5 রত্তি 5 পয়েন্ট, অলমোস্ট 10 আনা। এন্ড পরেরটা যদি দেখাই বাটারফ্লাই প্যাটার্ন আছে, এবং এটা আছে 7 আনা 5 রত্তি, 7 আনা 5 রত্তির মধ্যে কালেক্ট করতে পারছি। এবং এটাও কিন্তু অনেক দারুণ, 8 আনা 3 রত্তি, এটা 8 আনা 3 রত্তি। খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা কালেক্ট করতে 1 ভরি 5 আনার মধ্যে কালেক্ট করতে পারছি, 21 KDM। 10 আনা 11 আনা আছে মনে হয়। অনলি 10 আনা 1 রত্তি 3 পয়েন্ট, অনলি 10 আনা 1 রত্তি 3 পয়েন্টের মধ্যে পাচ্ছি। এবং এই কানের দুলটা অনেক সুন্দর, এটা আছে 5 আনা 2 রত্তি 6 পয়েন্টের মধ্যে। আমরা দেখা মাত্র স্ক্রিনশট নেব। এটা কিন্তু একটা 1 আনা 5 রত্তি, 1 আনা 5 রত্তি। একটু হাতে পরে দেখাই তোমাদের, তাহলে তোমাদের সুবিধা হবে। খুবই দারুণ তাই না? মাত্র 2 আনা 2 রত্তি, এটা কিভাবে সম্ভব? তাও আবার 22,
এটা কিন্তু মজবুত আছে।
অনেক মজবুত। হ্যাঁ এটাও মজবুত। এই অনলি 3 আনা 2 রত্তি, অনলি 3 আনা 2 রত্তি। হ্যাঁ 3 আনা 1 রত্তি, এটা 3 আনা 1 রত্তির মধ্যে পাচ্ছি। 5 আনা 4 রত্তি, এগুলো এক পিস করেই কিন্তু আসে। পরবর্তীতে কিন্তু এটা সেল হয়ে যাওয়ার পর আবার কিন্তু চাইলে কিন্তু হবে। 6 আনা, যারা এই টাইপের রিসলেট পছন্দ করো এখনই কালেক্ট করে ফেলো। দেখাই, এই যে এই ডিজাইনটাও কিন্তু সেম, তোমরা সবসময় কিন্তু পাবা না। এই ডিজাইনটাও সেম, সবসময় পাবা না। এটা খুবই সুন্দর, এটাও আছে অনলি 5 আনা, পাক্কা পাক্কা 5 আনা। যে চেইন গুলা ওইটার সাথে ম্যাচিং করে রিসলেট নিতে পারবা, তারপরে কি পায়েল নিতে পারবা। এটা কিন্তু রিসলেট চলে আসলো 11 আনা 3 রত্তি।
4 আনা 2 রত্তির মধ্যে পাচ্ছি, খুব সুন্দর। যারা একটু বলের মধ্যে কালার চাচ্ছ, 7-8 আনার মধ্যে 8 আনা 4 রত্তি, এটা নিয়ে নিতে পারো, খুব সুন্দর। যারা একটু বল ছোট ছোট বলের মধ্যে চাচ্ছ, 7 আনা 4 রত্তি, এটা 7 আনা 4 রত্তি। হ্যাঁ, স্ক্রিনশট আমরা নিয়ে নেবো, চট জলদি করে স্ক্রিনশট তুলে ফেলবো। কত? 6 7, হ্যাঁ 6 আনা 2 রত্তি, 6 আনা 2 রত্তি, এটা টায়ের মধ্যে 6 আনা 2 রত্তি টায়ের মধ্যে, খুব সুন্দর সুন্দর। এবং এটা একটু ইউনিক বেশি, টুইস্ট আছে একটা। 5 আনা 5 রত্তি, ওকে। এটা আছে 4 আনা 4 রত্তি, 4 আনা 4 রত্তি। আচ্ছা, খুবই সুন্দর রত্তি, 5 আনা 3 রত্তি। আচ্ছা, হয়েছে।
আমরা আরো কিছু ইউনিক দেখবো।